এবার ভাতারে মেলার মধ্যে সম্প্রতি লক্ষ্য করা গেল, ভাতার হাই স্কুল মাঠে বসেছিল রথযাত্রা উপলক্ষে মেলা। সেই মেলা মঙ্গলবার ছটা থেকে মহরম উপলক্ষে হবে বলেও জানালেন রথযাত্রা কমিটির সদস্যরা। খুশি সকল ধর্মের মানুষ। পূর্ব বর্ধমান জেলার ভাতার হাই স্কুল মাঠে রথযাত্রা উপলক্ষে মেলা হয়ে আসছে দীর্ঘ ন বছর ধরে। এবছরও রথযাত্রা উপলক্ষে বসেছিল মেলা। সে মেলা গতকাল অর্থাৎ সোমবার শেষ হয়ে যায়। কিন্তু রথযাত্রা কমিটির সদস্যরা জানালেন যে এই মেলা চলবে আরও তিন দিন মহরম উপলক্ষে। মেলা কমিটির এই উদ্যোগে খুশি ভাতার এলাকার মানুষজন। ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট।
দিন ধরে হবে বলছে, কি বলবেন এই মেলা নিয়ে?
এই মেলাটা তো হচ্ছে রথযাত্রার মেলা। তাহলে এই মেলাটা গতকালকে শেষ হয়ে যাওয়ার কথা ছিল। তা ওরা মেলা কমিটি যে মহরম উপলক্ষে মেলাটা আরও তিন দিন চালাচ্ছে, তো এটা শুনে আমাকে খুব ভালো লাগে বা আমি খুব খুশি, বা মেলা কমিটিকে আমার তরফ থেকে ধন্যবাদ যে মহরম উপলক্ষে এই মেলাটা আরও তিন দিন বাড়িয়েছে, এর জন্যে ওদের অনেক অনেক ধন্যবাদ।
এটা কি রথের মেলা ছিল?
এটা রথের মেলা ছিল,
তা রথের মেলা হয়ে গেল মহরমের।
রথের হয়ে গেলে এবারে মহরমের মেলা চলবে।
কি নাম আপনার?
আমার নাম লালু মোল্লা,
বাড়ি
ভাতার কলপুকুর পাড়।
তো উল্টো রথযাত্রা ভাতার জগন্নাথ সেবা সমিতির ভাতার বাজারে রথযাত্রা উৎসবে আজকে উল্টো রথযাত্রা। আজ উল্টো রথযাত্রা ঘিরে আজকে মানুষের অনেক উদ্দীপনা রয়েছে।
কোথা থেকে কোথা রথটা যাচ্ছে?
এইটা ভাতার হাই স্কুল মাঠ থেকে ভাতার মহামুতলা পর্যন্ত যাবে এবং সারা বছর জগন্নাথ দেব ভাতার গ্রামে দাশরথী মঠে থাকছে। আর আমরা আমাদের মহরম উপলক্ষে আমাদের আরও তিন দিন অনুষ্ঠান রয়েছে স্কুল মাঠে, জগন্নাথ সেবা সমিতি অনুষ্ঠান রেখেছে। কেননা আমরা সম্প্রীতিকে বজায় রেখে আমরা অনুষ্ঠান করছি। আমরা শুধুমাত্র জগন্নাথের আরাধনার সঙ্গে সঙ্গে সমগ্র ধর্মকে আমরা আরাধনা করে যাতে সম্প্রীতি মেলবন্ধন জেগে ওঠে, মানুষের মনের বিকাশ ঘটে এবং কালচারাল সংস্কৃতি তৈরি হোক, সেটা আমরা আশা রাখছি যে সব ধর্মের মানুষ এক জায়গায় দাঁড়িয়েছে, রথযাত্রা এসেছে সব ধর্মের মানুষ। সেই সেই জন্য আমরা তিন বছর ধরে এই উৎসবটাকে দু বছর তিন বছর তিন দিন করে আমরা এক্সটেনশন করে বাড়াচ্ছি। আমাদের সতেরোই জুলাই পর্যন্ত আমাদের প্রোগ্রাম রয়েছে। আজকে আমাদের রথযাত্রা কিন্তু এখনও তিন দিন আমাদের অনুষ্ঠান রয়েছে, মহরম উপলক্ষে তিন দিন অনুষ্ঠান রয়েছে।
কি নাম আপনার?
আমার নাম পীযূষ কান্তি বৈরাগ্য, আমি রথযাত্রা উৎসবের একজন সদস্য। সবাই আনন্দে মেতে রয়েছে, সব ধর্মের মানুষ আসছে, আমরা সেটাই আনন্দিত যে ভাতার একটা মিলন ক্ষেত্র তৈরি হয়েছে।